নমস্কার, আপনারা দেখছেন নিউজ লাইন। জন্মাষ্টমীর আঠারোতে আঠুয়ারিতে নমস্কার, আপনারা দেখছেন নিউজ লাইন। জন্মাষ্টমীর আঠুয়ারিতে নারকেল খেলা। জন্মাষ্টমীর অষ্টমতম দিনে আবারও নারকেল খেলা অনুষ্ঠিত হলো উত্তর দিনাজপুর জেলার করণদিঘি ব্লকের অন্তর্গত রসাখোয়া এক নম্বর ও দুই নম্বর গ্রাম পঞ্চায়েত ও রসাখোয়া দুর্গা মন্দিরের সামনে। গ্রামবাসী ভোলা সিংহ ও গৌরাঙ্গ সিংহ জানিয়েছেন, সকল গ্রামবাসীদের উদ্যোগে এই খেলার আয়োজন করা হয়। গানের ছন্দে এই খেলা জমজমাটভাবে চলে। খেলা দর্শনে ও জনসাধারণের ঢল নামে।
আমার নাম প্রদীপ কুমার সিংহ। এখানে আমাদের প্রতি বছর নারিকেল খেলা হয়। বাবা মা ঠাকুরদাদা দাদা দিদি আগে দিয়ে আসছিল, আমরা তার পরম্পরা করতেছি খেলটা। নারিকেল খেল এখানে আট হাজার আটশো আটশো খেলা হয়। এখানে কেলা গাছ খেলা হয় দুটা কেলা গাছ আছে আমাদের দুই দুই হাজার এক টাকা, আবার ঘটি আছে পঁচিশশো টাকা, নারকেল আছে। এখানে আমাদের মিনিমাম পঁচিশশো খেল হয় নারকেল খেল, পঁচিশশো।
পঁচিশশো নারিকেল খেল কোথায়?
হ্যাঁ, আমাদের খন্তা দুর্গা মন্দির, মহাদেব দুর্গা মন্দির। এটা হলো আমাদের, ওটা ওটা হলো আমাদের ওটা জন্মাষ্টমী খেল, এটা আমাদের আঠুয়ারি খেল, এটা আমাদের ঠাকুরের খেল, মহাদেব ঠাকুরের খেল, দুর্গা মন্দির, বজরংবলী, হনুমান, সবারই খেল। আমার নাম প্রদীপ কুমার সিংহ।
খেল।
এটা হচ্ছে খন্তা রসাখোয়া দুর্গা মন্দির।